এতদিন মনে করতাম জীবনে কি করলাম, কিন্তু এখন মনে করি যে জীবনে যা করেছি ভালোই করেছি। তো কিছু না করে এখন নিজের পায়ে দাঁড়িয়েছি, কিছু টাকা ইনকাম করছি। আর আমার খুব ইচ্ছে নিজের পায়ে দাঁড়ানো, টাকা ইনকাম করা, খুব ইচ্ছে। পরের ভরসা আমি থাকতে চাই না, নিজের ভরসা যেন নিজে থাকতে পারি। তো ভগবানের অশেষ কৃপা আমার ওপর যে যেমনই হোক ছোটোখাটো একটা কাজ করছি। এই টাকা মানে কাজের টাকা খুব একটা বেশি না হলেও বেসরকারি কর্মরত যারা থাকে তাদের থেকে কম কিছু না। তো যাই হোক, বললাম কথাটা, কারণ আমার টাকা আমারই থাকবে, তোমরা তো কেউ নিতে আসবে না। আর তোমরাও চেষ্টা করো নিজে কিছু করার। আর মেনলি আমি এই কাজটা কেন করছি জানো? এটা শেখার জন্য। এই কাজটা আমার খুব পছন্দ আর খুব ভালো লেগেছে। কাজটা মেনলি আমি শিখতে পারছি, আমি শেখার জন্য আরও করছি। কাজও শেখা হচ্ছে, টাকাও ইনকাম করা হচ্ছে, আর কি চাই।